আপনার বিরিয়ানি কি ঝরঝরে হয় না বা মাংস ঠিকমতো সেদ্ধ হতে চায় না? তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। এই রেসিপি ফলো করে বিরিয়ানি তৈরি করলে একেবারে পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানি ঘরে বসেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর এমনভাবে তৈরি করেছি যেন আপনারাও প্রথমবারই একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা তৈরি করতে পারেন। তো এই বিফ বিরিয়ানি তৈরি করতে শুরুতে আমি 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি সাইজটা কেমন রেখেছি, এরকম বড় বড় পিস করে কিন্তু কেটে নিতে হবে। তারপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে রসুন বাটা, তার সাথে দিয়ে দিব এখানে 2 চা চামচ পরিমাণে আদা বাটা। আদার পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, আর তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি এখানে লবণ ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণে। জিরার গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিব বিরিয়ানির মশলা। যে কোনো প্যাকেট বিরিয়ানির মশলা 2 টেবিল চামচ দিলেই হবে, বাসায় বানানো বিরিয়ানির মশলাও দিতে পারেন। তো হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে এখন মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য। তো তার আগে অবশ্যই এখানে বেরেস্তা ভাজা যে তেল ছিল সেই তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে। তো বেরেস্তা ভাজা এই তেলটা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আর অনেকে বিরিয়ানি রান্নায় টক দই ব্যবহার করে না, তবে টক দই দিয়ে মেখে রাখলে এই মাংসগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর এখন এটাকে রেখে দিব আমি 1 ঘন্টার জন্য। তো এদিকে আমি একটা বড় হাঁড়ির ভেতরে নিয়ে নিলাম তেল হাফ কাপ, আর তার সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন এখানে মেখে রাখা যে মাংসগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে ওঠে। তো যখন উপরের দিকে ভালোভাবে তেলটা ভেসে উঠবে তখন এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব আমি পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে গরম পানি ব্যবহার করেছি যেন মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো গরম পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব, আর এতে করে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটু একটু ঝোল থাকা অবস্থায় এখানে আমি আলু ভেজে রেখেছিলাম একটুখানি জর্দার রং দিয়ে। তো এখানে 5টার মতো আলু আছে, আলুটাকে মাঝখান থেকে কেটে 2 ভাগ করে নিয়েছি। তো এভাবে আপনারা আপনাদের পরিমাণ মতো আলুটা দিয়ে দিবেন। হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, তার সাথে 5-6টা দিয়ে দিব কাঁচা মরিচ। তো কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এখানে 4টা আলু বোখারা দিয়ে দিচ্ছি। আর এখন ভালোভাবে একটু মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নিব, ওই 5-10 মিনিটের জন্য। তারপর এই পানিটাকে শুকিয়ে নিতে হবে এবং উপরের তেলটা ভেসে উঠলে কিন্তু এই মাংস রান্নাটা একদম রেডি।
এখন চাল সেদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি করে পানি নিয়েছি আর তারপর দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, দিয়ে দিব এখানে 4-5টার মতো এলাচ, 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব লবণ। আর এখন ঢাকনা দিয়ে পানিটাকে আমি ফুটতে দিব। তো পানিটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এখানে আমি 1 কেজি পরিমাণ চাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তারপর সেই চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ঝাঁঝরির ভিতরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর সেই চালগুলোকে দিয়ে দিলাম। তো চালগুলোকে দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব চালগুলো একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো চালটা 70 ভাগের মতো সেদ্ধ হবে। হাতে নিয়ে যদি চালটাকে আমি প্রেস করি তাহলে ভিতরে একটা শক্ত সাদা দানা বোঝা যাবে। তো এরকম হলেই বুঝবেন 70 ভাগের মতো চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর পানি ঝরিয়ে নিব আর চালটাকে আমি ঠান্ডা হতে দিব। এখন একটা হাঁড়ির মধ্যে আমি 2 চা চামচ পরিমাণে ঘি দিয়ে ভালোভাবে হাঁড়ির নিচটাতে মাখিয়ে দিলাম। তারপর যে আমি পোলাও ভাতটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে আমি প্রথমেই অর্ধেকটা পরিমাণে ভাত দিয়ে দিচ্ছি আর তারপর দিয়ে দিব যে রান্না করে রেখেছিলাম মাংসটা সেখান থেকে অর্ধেকটা পরিমাণে আলু আর তার সাথে মাংস আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ভালো করে ছড়িয়ে দিতে হবে চারিদিক থেকে। আর আপনারা লক্ষ্য রাখবেন যেন মাংস রান্নার সময় অতিরিক্ত ঝোল না থাকে, তাহলে কিন্তু বিরিয়ানি আর ঝরঝরে হবে না। আমি পেঁয়াজ বেরেস্তা 1 কাপ করেছিলাম, সেখান থেকে অর্ধেকটা রান্নার সময় দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল দিয়ে দিলাম। আর এখন উপর থেকে আমি একটুখানি ঘি দিয়ে দিব আর তার সাথে ওই যে বাকি অর্ধেকটা যে রান্না করা পোলাও ভাত ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। আর এখন উপরে বাকি যেই মাংস রান্নাটা ছিল আলু সহকারে সেটাকে বিছিয়ে দিচ্ছি। তো বাকি যতটুকু ঝোল ছিল সব কিছুই কিন্তু আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর চারিপাশ থেকে দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা যখন মিক্স করবেন সব দিকে মশলাগুলো ভালোভাবে যাবে। উপর থেকে আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিব ঘি। ঘি আমি এখানে 1 চামচ পরিমাণে ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিব এখানে কেওড়া জল আর গোলাপ জল। এগুলো দিলে বিরিয়ানির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিরিয়ানির যেই সেন্ট আলাদা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। তো কেওড়া গোলাপ জলটা দিয়েই আমি করছি, আমার বাসায় ছিল। তো তারপর ঢাকনা দিয়ে প্রথমে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটুখানি রেখে দিতে হবে, মানে বিরিয়ানিটা দম দেওয়ার জন্য। তারপর 20 মিনিট একদম লো আছে এটাকে দম দিয়ে নিতে হবে। প্রথম 5 মিনিট আলগা দিবেন, মানে নিচে কোনো তাওয়া দেওয়া লাগবে না। তারপরে যে 20 মিনিট দমে দিবেন তখন নিচে একটা তাওয়া দিয়ে নেবেন, তাহলেই হবে। তো 20 মিনিট দমে রাখার পরে তারপর চুলাটা অফ করে দিয়ে 10 মিনিটের জন্য ওইভাবেই চুলার উপর রেখে দিবেন, চুলাটা অফ করে। তো এতে করে বিরিয়ানিটা একেবারে পারফেক্টভাবে ঝরঝরে হবে। তো দেখতেই তো পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আমার আজকের এই বিফ বিরিয়ানি। তো এই রেসিপি ফলো করে আপনারা বিফ বিরিয়ানি রান্না করবেন, একদম পারফেক্ট আর ঝরঝরে বিরিয়ানি হবে আর স্বাদটাও কিন্তু দারুণ হয়। আশা করি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।